কি সমস্যা ভাই? উল্টা খান্দা আসে, উল্টা খান্দা আসে। আপনি এদিক দিয়ে আসলেন কেন?
উড়ান উড়ান, গাড়ি কন্ট্রোল করতে হয় ভাই। আমার গাড়ি আমি কন্ট্রোল করে আপনি ঢাইলা দিলেন,
এই দিক দিয়ে আসে।
হইলো। গাড়ি কন্ট্রোল করেন আস্তে ধীরে, যান যান যান। গাড়ি কন্ট্রোল করতে হবে ভাই। কিছু হয়েছে হয় নাই তো কিছু, খালি এনতে লাগছে। আপনার তো লাগে নাই। একটু অফ করেন, অফ করেন, একটু অফ করেন, গাড়ি না তো স্টার্ট হইব না তো।
এটা আর স্টার্ট নিবে
একটু টাইম নেন, একটু টাইম নেন। গাড়ি এরকমই হয়, পড়লে গাড়ি এরকমই হয়। চাবিটা বন্ধ করে আবার অন করেন, একটু ওয়েট করেন, দাঁড়ান।
করলাম তো। আমার স্যাম্পল আছে তো, ইম্পর্টেন্ট স্যাম্পলগুলো।
আমার খেয়ালই নাই যে এটা উল্টা। এখান থেকে ঢুকছি ধাপ করে দিয়ে আপনার সামনে দিয়ে। আমি তো মনে করছি আপনি এদিক দিয়ে কাটাই যাবেন, আপনি আমরা এদিকে ঢুকাই দিয়েছেন। উঠা বসেন, আর নয়তো নিয়ে যাইতেছি গ্যারেজে। দেন দেবো দেবো দেন, হ্যাঁ দেন, স্টার্ট দেন। ব্রেক না তো, স্টার্ট দেন।
ব্রেক না তো, স্টার্ট
ওকে দেন আবার, হ্যাঁ রেডি, হ্যাঁ দেন। ব্রেক করেন কেন?
ব্রেক না,
আরে শালার কি কাহিনী।
আপনি গিয়ার ছাড়া বাদ দিয়ে আপনি সেলফ দিতেছেন, তাহলে হইব?
গিয়ার দিয়েছিলাম, ভাই বললো কয় গিয়ার দিয়ে না,
না না, গিয়ার নিউট্রালে রেখে দেন,
দুয়ে দেন গাড়ি, দুয়ে দিয়া
নিউট্রালে রেখে দিল।
নিউট্রালে না, আপনি গাড়ি দুয়ে দিয়া, হ্যাঁ দুয়ে দিয়া গতিতে দিয়ে ক্লাসটা ছাড়া দেন, স্টার্ট উঠে দেবো।
দুই দিয়ে। ও সেলফ তো আছে, ইয়ে কিক তো আছে, কিক দেন। হে দেন তো ভাই, আবার ধাক্কা দিই।
দিয়া গড়তে উঠলে ক্লাস ছাড়বেন কিন্তু, ক্লাস না ছাড়লে স্টার্ট উঠবে না।
হ্যাঁ রেডি, উঠছে ভাই। আবার
ভাই ইয়া কিন্তু তেল তেল।
তাইলে এক কাজ করেন, এখানে মনে একটা আছে, ও কাছে নিয়ে যাই। এই যে এখানে একটা আছে, আপনি উঠেন, আমি ধাক্কা দিই গাড়ি দিয়া। ঘুরান আস্তে আস্তে, পুলিশের গাড়ি,
কি সমস্যা ভাই?
গাড়ি বন্ধ হয়ে গেছে, স্টার উঠতেছে না। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা, ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, বুঝি নাই।
এটা কি? এটা
আছে না, এর জন্য হেল্প করছি আর কি।
ঘুরান ঘুরান, আপনি ঘুরান।
মানুষ বিপদে পড়ছে, ওর চোখ গেছে ক্যামেরায়।
আমি কিন্তু ভাই ঠিকই আমার লাইনে ছিলাম, আপনি এই পাশে ঢুকে গেলেই তো। যান ভাই, আমার এই পাশে দেন। এখানে আবার রোডটা ভালো না। কিসের জব করেন? বাইন হাউস। অফিস কোথায়? মিরপুর। বেশি সময় লাগবে না, এই যে এখান থেকে এমনি হয়ে যাবে। হ্যাঁ এই পাশে ঢুকেন, হ্যাঁ এই পাশে পেয়ে যাবো। ভাইয়া দেওয়াতে বাইকটা কি হয়েছে, একটু পড়ে গেছে গা, বন্ধ হয়ে গেছে।
এখানে তেল জমতে পারে, তেল জমলে
তুমি একটু দেখো তো।
তেল পুড়ে গিয়েছে বুঝছেন?
এই জন্য মনে হয়েছে না?
না, লেবু গাড়ি মনে হয়, লেবু গাড়ি এটাই সমস্যা হয়, গাড়ি ফুলে লাগা কি মনে হয় বেশি গাড়ি পড়ছিল, গাড়ি ফুলে লাগে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক খাইছি।
সামনে এটা 1 নম্বর স্টেশন না ভাই?
হ্যাঁ, এই যে একটা রেজিস্ট্রেশন।
আমি এই 1 নম্বর স্টেশনে আছি।
লাগাই দেবো, তার সরে আছে তার কাছে না, সব আছে লাগাই নতুন।
প্লাস লাগান দিন,
হ্যাঁ ভাই কত হয়েছে?
আপনি দিন না।
না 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 ভাই, ভাই আমি দিতেছি, আমি দিতেছি, আপনার হ্যাঁ কত হয়েছে?
কত হয়েছে? হ্যাঁ,
কত সার্ভিস কত? হ্যাঁ না না ভাই আমি দিতেছি, আমি দিতেছি, আপনি রাখেন। এটা হলে বিপদের মাইর। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চলেন ভাই, আপনারা ভাই হুদায় একটা কষ্ট দিলাম।
আপনার আইডি কি? আপনার আইডি
আমার আইডি এই যে mahmudul chowdhury vlog, তাইলে হয় mahmudul chowdhury লিখলে ভিডিও চলে আসবে।
ফেসবুক পেজটা
দেন আমাকে দেন,
ভাইয়া, ফেসবুক পেজটা দিয়ে এটা।
এই যে এটা ভাই, তেলটাও ভরে লয়ে যান ভাই, তেল পড়ে গেছে অনেকগুলা।
না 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 না,
না না ভাই যাইতে পারবেন কিনা আবার?
আমিও তো জব করি, সমস্যা নেই।
না না ভাই এটা কোনো সমস্যা না ভাই, জবের কোনো বিষয় না, কারণ বিষয়টা তো আমার জন্য হয়েছে ভাই। আমি আসলে ভাই জিনিসটা খেয়ালই করি নাই, কারণ ওই পাশের রোডটা ভাঙা তো, আমি জাস্ট ঢুকে গেছি। আর আপনি যদি এই পাশ থেকে যাইতেন তাইলেই হইতো। ভাই মনে কষ্ট নিয়েন না, হ্যাঁ ঠিক আছে ভাই, ভুল ত্রুটি ভাই মাফ করে দেন, মনে কষ্ট নিয়েন না।
আচ্ছা ভাইয়া।
আল্লাহ হাফেজ ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, আমার আসলে খেয়ালই ছিল না যে এটা উল্টা পথ, কারণ আমি মনে করছি এটা 1/1, আমার আসলে খেয়ালই ছিল না। সো ওই পাশ থেকে ভাঙা রোডটা দেখে আমি এই পাশ থেকে ঢুকলাম, ঢুকার পরে আপনারা তো দেখলেনই যে কি একটা অবস্থা ঘটে গেল। যাই হোক ভাইয়ের যে সমস্যা হয়েছে সেটা হচ্ছে আমি ফিল আপ করে দিছি, কিন্তু ভাইয়ের যে কাজে যাচ্ছিল সেটা হয়তো বা ব্যাঘাত ঘটছে আমার জন্য। আমার বাইকের কি হয়েছে না হয়েছে সেটা আমি খেয়ালও করি নাই। ভাইয়ের একটু কষ্ট হয়ে গেল, একটা প্রবলেম হয়েছে, তেমন কিছু হয় নাই, কেউ ব্যথা পায় নাই, এটাই হচ্ছে সব থেকে বড়, কারণ বাইক অ্যাক্সিডেন্ট খুবই মারাত্মক। এইখান থেকে আসলে রোডটা খুবই বাজে, প্রাইভেট কার যে আসবে সেটা আসার মতো কোনো উপায় নেই, এখান থেকে পুরোটা ভাঙা। এদিক ভালো মামা ভালো। কি অবস্থা। ভাইয়ার ব্যবহার খুবই ভালো ছিল, অন্য কেউ হইলে হয়তো বা চিল্লাচিল্লি করতো, আর আমি যথেষ্ট ট্রাই করছি, আর যেহেতু হয় নাই আর কি আর করার। আসলে এখানে ভুলটা আমারই ছিল, আমি সেটা মেনে নিছি। আমি টোটালি বুঝতে পারি না, এই যে এখান থেকে সব বোঝা যায় না, আমার মাথায় অন্য কিছু চিন্তা ভাবনা ছিল, আমি জিনিসটা বুঝি না যে আমি আসলে কোন সাইড থেকে ঢুকছি। আমি জাস্ট গাড়িটা টান দিছি যেহেতু ফাঁকা, ভাইয়া জানে কোত্থেকে উদা হইলো। এদিকে আসছিলাম হচ্ছে ফুয়েল নিতে হবে, যার জন্য ফুয়েল নিতে এসে এরকম একটা অবস্থা ঘটে গেল। এই জন্যই আসলে এইসব রোড থেকে খুব আস্তে ধীরে চালানো দরকার, ফাঁকা পাইলে যে আমরা জোরে টান দিই এটা হচ্ছে বোকামি, যেটা আজকে প্রমাণ পেয়ে গেলাম।
যদি আমি, যদিও আমার গাড়ি তো আমি কন্ট্রোল করে ফেলছিলাম, ভাইয়াটা ভাই করতে পারে না, ভাই আসলে ঘাবড়ায় গেছে, আগেই সে পড়ে গেছে। আগে ফুয়েলটা নেই, এখানে একটু ওয়েট করব বৃষ্টি যতক্ষণে না থামবে। শিট, কী হলো এটা? ও আচ্ছা, এখান থেকে কাজ চলতেছে, জানি তো না। ওফ, কি পুরোপুরি বন্ধ নাকি? এটা কি বন্ধ নাকি বুঝতেছি না তো। এই মামা, এটা কি বন্ধ? আঙ্কেল, এটা কি বন্ধ? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দিচ্ছে না তো। ও সরকারি জায়গা বন্ধ করছে তাই ভেঙে দিছে। আহা, তাহলে তো এখন যাইতে হবে সে কত দূরে। শিট, এখন সেই বেড়িবাঁধ থেকে নিতে হবে। বেড়িবাঁধে একটা আছে, ওইটা থেকে নিয়ে পরে এলাকায় ঢুকবো। এটা নাকি সরকারি জায়গা ছিল, তো যার জন্য এটা ভেঙে দেওয়া হয়েছে। উত্তরা ইউনিভার্সিটির সামনে। বৃষ্টি নামলে আসলে বাইজারটা দিয়ে খুবই রিস্ক লাগে, কিচ্ছু চোখে দেখা যায় না।